একত্রিশ দফার দেবার পরে যে গণ অভ্যুত্থান এবং সেই পরবর্তী মানুষের আশার যে পারদ, সেই পারদটা একেবারে নেমে যেতে কিন্তু খুব বেশি সময় লাগেনি। আমরা যখন নতুন প্রজন্মর যারা লিড দিয়েছে গণ অভ্যুত্থানকে, তাদের নানান রকম কার্যকলাপ একটার পর একটা আমাদের সামনে আসা শুরু করলো, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ধীরে ধীরে বুঝতে শুরু করলাম যে যেই নতুন বন্দোবস্ত, নতুন রাজনীতি, নতুন সমাজ, নতুন মানুষ, নতুন নেতা, এই স্লোগানগুলো দিয়ে যারা তাদের যাত্রা শুরু করেছে, তারা আট মাসের মধ্যে চারশো কোটি টাকার মালিক হয়ে গেল, কিংবা রূপায়ণ টাওয়ারের মতন একটা এক্সপেন্সিভ জায়গায় without any knowing source of income তাদের অফিস তৈরি হয়ে গেল। শুভাকাঙ্ক্ষীরা তাদের ডোনেট করছেন বলে তারা দাবি করছে, কিন্তু সেই শুভাকাঙ্ক্ষীদের তালিকা আমরা জানতে পারলাম না। ঠিক যেমন গত চুয়ান্ন বছরে আমরা আসলে কোনো রাজনৈতিক দলের শুভাকাঙ্ক্ষীদেরই তেমন করে জানতে পারিনি, কারোরই।
বিএনপিরও জানা যায়নি।
আমি ঠিক এটাই বলছি, কারো নাম স্পেসিফাই করার দরকার নেই, চুয়ান্ন বছরে আমরা কারোর জানতে পারি নাই। কিন্তু যেই দলটি পরিবর্তনের ইউএসপি নিয়ে যাত্রা শুরু করেছে, সেই দলটির কাছ থেকে তো আরো অনেক বেশি স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি বাংলাদেশের মানুষ আশা করেছিল। সো আপনি যদি অভ্যুত্থান পরবর্তী আশা এবং স্বপ্নের কথা বলেন, সেটি আসলে ঠিক যে জায়গাটিতে অগস্ট মাসে ছিল, সেই জায়গাটিতে আজকে মে মাসের মাঝামাঝি দাঁড়িয়ে সেই জায়গাটি আর সেই জায়গাটিতে নেই। কিন্তু বিএনপি যে পরিবর্তনের ডাক দিয়েছে সেটা কিন্তু দু হাজার তেইশে নয়, দু হাজার ষোলো সালে vision two zero three zero. এবং আজকে যেই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য, প্রধানমন্ত্রীর ক্ষমতার চেক অ্যান্ড ব্যালেন্স, প্রধানমন্ত্রীর সাথে মন্ত্রী পরিষদ এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে একটা ব্যালেন্স নিয়ে আসা, জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্স, আমাদের সেপারেশন অফ পাওয়ার, নির্বাহী আইন এবং বিচার বিভাগকে একেবারে স্বতন্ত্র হিসেবে দেখা, বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি সেখান থেকে বেরিয়ে এসে একটা রেইনবো নেশন তৈরি করা, এবং যেই রাজনৈতিক দলগুলো হয়তো ক্ষমতার রাজনীতিতে বা বলতে গেলে ভোটের রাজনীতিতে অসাধারণ পারফর্ম হয়তো নাও করতে পারে, কিন্তু তারা আদর্শিকভাবে গত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে ছিল, আদর্শিকভাবে তারা ভোটের জন্য লড়াই করেছে, তারা বিচার বহির্ভূত হত্যা, গুমের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং তাদের নেতাকর্মীরাও সাফার করেছে। তাদের সকলকে মিলে একটা নতুন বাংলাদেশ গড়ার কথা দু হাজার ষোলো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন। সো পরিবর্তন বা সংস্কারের কথা যেটা এখন অনেক বেশি আলোচনা হচ্ছে, সেটা সর্বপ্রথম বাংলাদেশে দু হাজার ষোলো সালে বিএনপি দিয়েছে।
আপা, আপনি যেই কথাটা বলছিলেন যে বিএনপি ক্ষমতার ভারসাম্য আনার কথা বলছে, আমি দেখলাম আপনারা সংসদ নেতা, দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী তিনটে একই পদেই রাখবার সুপারিশ করেছেন। আমি যখন আপনাদের পঞ্চম দফা পড়ছিলাম, যেটি আমাকে সবচেয়ে বেশি টেনেছিল, যে দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এখন আবার আপনারা বলছেন না একবার গ্যাপ দিয়ে আবার হতে পারবে। তো পরিবর্তন কি আসলে বিএনপি চাচ্ছে?
আমরা বলেছিলাম পরপর দুবারের বেশি।
হ্যাঁ, না ওই যে গ্যাপটা রয়ে গেছে, এখন আমি তো সাধারণ মানুষ, আমি ভেবেছি তিনি তো আর কখনোই হবেন না।
আচ্ছা ধরুন বিএনপি অসাধারণ পারফর্ম করছে, ধরুন বিএনপি মানুষের ভোটে বারবার ক্ষমতায় আসছে, আমি একটা হাইপোথেটিক্যাল সিনারিও দিচ্ছি, বিএনপি অসাধারণ পারফর্ম করছে, বিএনপি বারবার মানুষের ভোটে ক্ষমতায় আসছে, বিএনপি দল হিসেবে এটা কি তার অধিকার নয় যে তার প্রধানমন্ত্রী কে হবে সেটা দলীয়ভাবে সেই ঠিক করবে, তাই না?
জি না, তা তো অবশ্যই।
সো এই দিকটা যদি আপনি চিন্তা করেন এবং বিশ্বের অন্যান্য দেশের দিকেও যদি আপনি তাকান, কোন দল, যে দলটা জয়ী হয় তার কোন প্রার্থীকে বা তার কোন নেতাকে তিনি তার সামনে রাখবেন, প্রধানমন্ত্রী করবেন, সেটা তো আসলে সেই দলটির অভ্যন্তরীণ সিদ্ধান্ত। সো সেই হিসেবে দেখতে গেলে আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, ভোটটা ঠিক মতো হচ্ছে কিনা, সিস্টেমটা রান করছে কিনা, ভোটের মধ্যে কোনো রকম কোনো কারচুপি হচ্ছে কিনা। যদি মানুষ ভোট দিতে পারে, আপনি বিশ্বাস করেন মানুষের রায় কখনো ভুল হয় না। বিএনপি যদি পারফর্ম ভালো না করে, ডেলিভার করতে না পারে, মানুষ কিন্তু অটোমেটিক্যালি অন্য কোনো দিকে ঝুঁকবে, অন্য কোনো দলের দিকে ঝুঁকবে। তখন কিন্তু বিএনপি এমনিতেও আর পরপর দুইবার বলেন, পরপর তিনবার বলেন, আসতে পারবে না ক্ষমতায়। সো প্রধানমন্ত্রী হওয়ারও প্রশ্ন নাই। সো এক ব্যক্তিকে বারবার প্রধানমন্ত্রী হতে হলে তার পারফরমেন্সও কিন্তু আউটস্ট্যান্ডিং হতে হবে, যদি না আপনি রাতের ভোট আমিডামির নির্বাচন করে ক্ষমতায় থাকতে চান।
আপনার একটা মূল্যায়ন জানতে চাচ্ছিলাম, যেই ভোটের মাধ্যমে আওয়ামী লীগ সর্বপ্রথম ক্ষমতায় এসেছিল, সর্বশেষ যে তত্ত্বাবধায়ক সরকারের ভোট, সেটাকে বিএনপি ভালো বলছে না খারাপ বলছে?
আপনি কি দু হাজার আটের নির্বাচনের কথা বলছেন?
জি,
দু হাজার আটের নির্বাচন একটি জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল। দেখুন, ওয়ান ইলেভেনের সময় বাংলাদেশে একটা বিরাজনীতিকরণের প্রক্রিয়া শুরু হয়, মাইনাস টু ফর্মুলা শুরু হয়, এবং সেই সময় ভারতের যিনি কংগ্রেস নেতা ছিলেন প্রণব মুখার্জি, আপনারা যদি তার বইটা পড়েন the other side of the mountain, আপনি খুব পরিষ্কার ওখানে মানে বলে দেওয়া আছে যে ওই সময়ে ভারতের পক্ষে হাসিনাকে বেছে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এবং ওই সময়ে যারা ওয়ান ইলেভেনের কুশীলব আমরা যাদেরকে বলি, তাদের সঙ্গে এক ধরনের নেগোসিয়েশনের মধ্যে যাওয়া, তাদেরকে কোনো না কোনোভাবে আশ্বস্ত করা যদি আওয়ামী লীগ পাওয়ারে আসে তাদের কারো ব্যাপারে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না। এবং আটের নির্বাচনের পর তো আমরা দেখেছি Sekh Hasina, she was very you know very strong.
তার মানে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে আসলে ভালো নির্বাচন হয় না, এটা প্রমাণিত।
আমি একটু শেষ করি, she was very strong about one eleven, কিন্তু ওই সময়ে যারা ওয়ান ইলেভেনে ভূমিকা পালন করেছে তাদের কারো বিরুদ্ধে তিনি ব্যবস্থা নেননি।
হুম, G,
হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভালো নির্বাচন হয় কি হয় না, এটার উত্তর হচ্ছে মোটা দাগে। শব্দটা হচ্ছে absolutely perfect, hundred percent perfect কোনো নির্বাচন বাংলাদেশে হয় নাই, কখনোই হয় নাই।
আচ্ছা, এই প্রশ্ন, জি,
বাট মোটা দাগে একটা বেটার নির্বাচন, যেটা আপনাকে চোদ্দ, আঠেরো বা চব্বিশের মতন অদ্ভুত নির্বাচন দিবে না।
ওকে,
সেই দিক থেকে তত্ত্বাবধায়ক is a better solution.
আমরা সবাই নতুন বন্দোবস্ত নিয়ে কথা বলছি, তাই তো? তো নতুন বন্দোবস্ত আসতে হলে আমাদের প্রত্যেককেই নতুন হতে হবে, নতুনত্ব নিজেদের মধ্যে ধারণ করা প্রয়োজন। তো ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি থেকে বক্তব্য এসেছে যে হচ্ছে এই চব্বিশের যে গণ অভ্যুত্থান, এটা টোটালটা বিএনপির অবদান, এখানে সাধারণ ছাত্র জনতা বা জামাতের কোনো অবদান নেই। তো এই কথার প্রেক্ষিতে বিএনপির কেন্দ্র থেকে কিন্তু এখনো কোনো কথা আসেনি বা উনি ওনার কথা উইথড্র করেনি, সাধারণ জনগণের উদ্দেশ্যে ক্ষমাও চায়নি। তাহলে আমরা কি ধরে নিব যে বিএনপি এখানে নীরব সমর্থন দিচ্ছে ওনাকে? এবং যেই একটা ইতিহাস এখনো এক বছরও হইল না, সেই ইতিহাসটা হচ্ছে বিএনপি বিকৃতি করার চেষ্টা করছে কিনা? একাত্তরের মতো একাত্তর যেমন শুধু হাসিনার, তাহলে হচ্ছে চব্বিশ শুধু বিএনপির, এরকম কিছু কি হতে যাচ্ছে?
দেখুন, আমি যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্পিচগুলো শুনি, আমি শিওর আপনারা সকলেই মনোযোগ দিয়ে শোনেন উনি কি বলছেন। উনি কিন্তু একবারও বলেননি যে এই গণ অভ্যুত্থান বিএনপির দ্বারা হয়েছে, বা উনি একবারও কোনো দলের নাম স্পেসিফাই করে বলেন। উনি বলেছেন আমাদের, আমাদের সবার, ছাত্র জনতা, সাধারণ মানুষ যারা বিএনপি করে কিংবা বিএনপি করে না, যারা হয়তো বিএনপিকে কোনোদিন ভোট দেয় নাই, ভবিষ্যতেও ভোট দেবে না, তারাও কিন্তু সবাই এই আন্দোলনে যুক্ত হয়েছে এবং এটা আমাদের সম্মিলিত সংগ্রামের একটা ফসল। সো এটা আমি আশা করব যে কোনো রাজনৈতিক দলই দাবি করবে না এটা কেবলমাত্র তাদের। তবে হ্যাঁ, বিএনপি যেহেতু লার্জেস্ট পলিটিক্যাল পার্টি, বিএনপির ছাত্রদল যেহেতু মানে যেহেতু largest political party student wing, তাদেরও অনেক সদস্য সংখ্যা, সো হয়তো দেখা যাবে প্রপোর্শনেটলি হয়তো ছাত্রদল বেশি, কিন্তু তারা কিন্তু কেউ ছাত্রদল হিসেবে ওখানে গেছে তেমনটি নাও হতে পারে, কিংবা শিবির যারা করেন তারা যে শিবিরের পরিচয় গেছেন তা না, সকলেই আম জনতার পরিচয়। আপনার নিশ্চয়ই মনে থাকবে আমি নিজেও কিন্তু সেখানে সামিল হয়েছিলাম এবং আমি বারবার বলেছি যে আমি কোনো দল থেকে আসিনি। তার একটা বড় কারণ কি জানেন, ওই সময় যদি আমরা বলতাম যে আমরা বিএনপি থেকে এসেছি, আন্দোলনটাকে ক্র্যাকডাউন করে ফেলতে হাসিনার এক সেকেন্ডও সময় লাগতো না, হাসিনা জাস্ট ব্রাশ ফায়ার করে দিত। সো ওই সময় দলীয় পরিচয়টা কোনোভাবেই ব্যবহার করবার কোনো উপায় ছিল না। বাট আমরা সবসময় এটাকে স্বীকার করি, এটা বাংলাদেশের গণমানুষের একটা আন্দোলন এবং ক্রেডিট দিতে বা যার যতটুকু পাওনা তাকে ততটুকু দিতে বিএনপি কিন্তু দল হিসেবে কখনোই কার্পণ্য করে না।
আচ্ছা।
তাহলে ছাত্রদলের এই বক্তব্যতে বিএনপির কোনো দায় নাই সেটা বলছেন?
দেখুন, আমি বক্তব্যটি শুনিনি, তবে আপনি যেটা বলছেন আমি সেটাকেই ধরে নিচ্ছি যে ছাত্র দলের সভাপতি হয়তো এটি বলেছেন, কিন্তু উনি ওনার জায়গা থেকে বলেছেন, আমি আমার জায়গা থেকে আপনাকে ব্যাখ্যাটা দিলাম। জাহিদ ভাই বলছিলেন যে যদি সরকার ঠিক করে যে সে সুপ্রিম কোর্টের কথা শুনবে না, তাহলে আসলে কি করা যাবে? এটার একটা মানে আমার জীবনে এরকম ঘটনা ঘটেছে। একজন Sekh Hasina র আমলের একজন ডিসি বলছেন, তাকে এসে তার অফিসাররা বোধহয় বলছিল যে স্যার এই ব্যাপারে একটা সুপ্রিম কোর্টের নির্দেশনা আছে। উনি বলছেন এরকম সুপ্রিম কোর্টের অর্ডার আমার ড্রয়ারে থাকে, এবং উনি লিটারেলি কাগজটা নিলেন ওনার অফিসারের কাছ থেকে এবং ওটা উনি ড্রয়ার খুলে ড্রয়ারে রেখে ড্রয়ারটা বন্ধ করে বললেন যাও, এইসব অর্ডার বহুত থাকে আমাদের ড্রয়ারে।
সো যখন এরকম হয় অবস্থা, তখন আসলে সত্যিকার অর্থে আপনি যেটা জাহিদ ভাই বলছেন, অ্যাবসলিউটলি, যাই আপনি লেখেন না কেন কাগজে কলমে, কিচ্ছু যায় আসে না। সো যতক্ষণ পর্যন্ত আপনি নিজে আপনার অধিকারের ব্যাপারে, আপনার দেশের ব্যাপারে, আপনার রাজনীতি কেমন হবে সেই ব্যাপারে আপনার আওয়াজটা জারি না রাখবেন, ততক্ষণ পর্যন্ত আসলে পৃথিবীর কোনো কিছু দিয়েই আপনি আপনার অধিকারকে সুরক্ষিত করতে পারবেন না।
তার মানে কি ব্যারিস্টার রুমিন ফারহানা বারবার এমন হবে আর আমরা পথে নামবো?
না, হয় কি, একটা সময়ে গিয়ে না ইনস্টিটিউশনগুলো মোটামুটি ভালো পারফর্ম করতে শুরু করে। যদি একটা নির্বাচিত সরকার আপনি এনশিওর করতে পারেন, নির্বাচিত সরকার এনশিওর করা মানেই কিন্তু আপনি জবাবদিহিতার জায়গাটা এনশিওর করছেন। হাসিনা হাসিনার সবচেয়ে বড় সমস্যার জায়গা কি ছিল? হাসিনা ছিল ওয়ান ম্যান শো। হাসিনা যা বলবে সেইভাবে নির্বাহী চলবে, সেইভাবে বিচার বিভাগ চলবে, সেইভাবে পার্লামেন্ট চলবে। কিন্তু এরকম তো আসলে হওয়ার কথা ছিল না। এবং হাসিনা ওই জায়গায় যেতে পেরেছিল because Hasina তার সামনে আর কোনো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন দেখে নাই। সে দেখেছে এই নির্বাচনটা আমি আমার দলকে দিয়েই করে ফেলবো, ওই নির্বাচনটা আমি সকাল হওয়ার আগেই শেষ করে ফেলবো, আরেকটা নির্বাচনের আগে আমি বিরোধী দলকে এমন ভাবে শোয়ায় দিব যে বিরোধী দল নির্বাচনে অংশগ্রহণের অবস্থাতেই থাকবে না। সো এই যে তার মনস্তত্ত্ব, এবং এটা করতে গিয়ে তার হাতে ছিল অ্যাডমিনিস্ট্রেশনের টুল, পুলিশের শক্তি, হাতে ছিল বিচার বিভাগের শক্তি, এগুলোকে সে কাজে লাগিয়েছে। এবং এই শক্তিগুলো একসময় হাসিনার সাথে বা সরকারের সাথে এমনভাবে মিলেমিশে গিয়েছিল যে তারা প্রত্যেকে যার যার স্বার্থ রক্ষার জন্য, ফর এক্সাম্পল বেনজির চিন্তা করেছে হাসিনা থাকলে আমি ইচ্ছা মতো একরের পর একর অন্যের জমি দখল করতে পারবো, আমি গুম করে মানুষকে শেষ করে দিতে পারবো, আমি বিচার বহির্ভূতভাবে হত্যা করতে পারবো, আমার কোনো জব দিতে হবে না। জুডিশিয়ারি মনে করেছে আমরা তো ছাত্রলীগ থেকেই এসছি, সুতরাং আমাদের একমাত্র লয়্যালটি থাকবে ছাত্রলীগ হিসেবে Sekh Hasina র প্রতি। সুতরাং বিচার কি হলো, বিচার সত্যিকার অর্থেই জাস্টিস প্রতিষ্ঠা করতে পারলো কিনা, আইন কি বলছে, সেগুলোর দিকে তাদের কোনো মনোযোগ ছিল না। সো এই যে সবকিছু মিলেমিশে এক বিন্দুতে চলে আসা, এটা সম্ভব হয়েছে শুধুমাত্র এবং শুধুমাত্র বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনটা হাসিনা শেষ করে দিতে পেরেছিল।
আমরা এবার কিছু
দেখুন, আমাদের দীর্ঘ সময়ের একটা পলিটিক্যাল কালচার আছে এবং সেই কালচারটা থেকে হঠাৎ একটা অভ্যুত্থানের পরে আমরা হঠাৎ করেই বেরিয়ে যেতে পারবো, এইটা বোধহয় আশা করাটা অনেক বেশি আশা হয়ে যাবে। তবে যেই জায়গাটাতে আমি নিজে পার্থক্য দেখি সেটা হচ্ছে একটা সময় ছিল আমরা ডিনায়াল মোডে ছিলাম, না এটা হচ্ছে না, এটি ঘটছে না, আমার দলে কোনো লুটপাট হচ্ছে না, আমার দলে কেউ কোনো করাপশন করছে না, আমার দলের নেতাকর্মীরা সবাই ফেরেশতা। এটা কিন্তু এখন আর কেউ বলছে না। এখন একদম টপ থেকে বারবার বলা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। অনেকে বলছেন আচ্ছা বহিষ্কার তো কাগজে কলমে হচ্ছে, তো তার মানে কি আপনি স্বীকার করে নিচ্ছেন। যখন আপনি একটা প্রবলেমকে স্বীকার করবেন তো সেই মুহূর্ত থেকে কিন্তু প্রবলেমটা আপনি সলভের দিকে এগিয়ে যাবেন। যতদিন পর্যন্ত আপনি ডিনায়াল মোডে আছেন ততদিন পর্যন্ত আপনি প্রবলেমের আশপাশেও না এবং আপনি ওটা সলভ করার ন্যূনতম ইচ্ছাও রাখেন না। সো আমি এই পরিবর্তনটা দেখছি এবং এটা আমার কাছে কিন্তু বড় পরিবর্তন মনে হচ্ছে। দুই হচ্ছে বিএনপির যিনি টপ পারসন জনাব তারেক রহমান, তিনি কিন্তু বারবার তার যে বক্তৃতাগুলো আপনি একটু ফলো করলেই দেখবেন, বিশেষ করে তার নেতাকর্মীদের সামনে যে বক্তৃতাগুলো, সেখানে উনি কিন্তু বারবার সাবধান করছেন তার নেতাকর্মীদেরকে। আমরা কিন্তু অতীতে যে নেতাদের বা বক্তৃতা দেখেছি তখন কিন্তু আমরা এরকম সাবধান বাণী নিজেদেরকে নিজেরা বলা, এটা কিন্তু আমরা শুনি নাই। ফর the first time বাংলাদেশে এটা আমরা দেখলাম যে দলের টপ লিডারশিপ নিজে সাবধান করছেন তার কর্মীদেরকে এবং বারবার বলছেন যে আপনি আপনার এলাকায় জনাব তারেক রহমান, সো আপনি যদি ঠিকভাবে পারফর্ম না করেন আগামীতে কিন্তু বিএনপি আপনার প্রত্যাশা পূরণ করতে পারবে না এবং মানুষের রিপ্রেজেন্টেটিভ হয়ে পার্লামেন্টে গিয়ে মেজরিটি নিয়ে সরকার গঠন করতে পারবে না। সো এই যে নেতাকর্মীদের ক্রমাগত সাবধান করা, ব্যবস্থা নেওয়া, দলগতভাবে ব্যবস্থা নেওয়া, এটাও আমার কাছে মনে হচ্ছে একটা বিরাট পজিটিভ চেঞ্জ।